নমস্কার বন্ধুরা, তো আমরা দেখেন কোথায় যাচ্ছি রিক্সায় করে। এখন যাব হচ্ছে বাবার বাড়ি। তো বেশি দূরত্ব না, খুব কাছাকাছি। তো বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো প্রথমে রিক্সায় উঠতে হয়, আপনাদের দাদা ভাই আমাদের বাসে উঠিয়ে দিয়ে আসবে। তো এটা হচ্ছে দেখুন এই যে বাস স্ট্যান্ডে যাওয়ার রাস্তা, যেটা হচ্ছে ভিতর দিয়ে যাওয়া যায়। তো আমরা সবাই যাচ্ছি একসাথে। তো আপনাদের দাদা ভাই আমাকে বাসে উঠিয়ে দেবে, দিয়ে তারপরে সে চলে আসবে, সে যাবে না, আমার ছেলে আর আমি যাব। তো আমাদের এখান থেকে একদম কাছাকাছি, 40 মিনিট লাগে, এর বেশি সময় না, খুব দ্রুতই যাতায়াত করা যায়। তো এখন কিন্তু সকাল প্রায় 9:45 বাজে। সামনে একটা সুন্দর ছোট্ট ব্রিজ আছে, দেখুন খুব সুন্দর না, দেখলেই বুঝতে পারবেন। এই তো ভালোই লাগতেছে দেখতে। তার সাথে দেখেন ওই সাইডটা পুরো একদম সবুজে ঘেরা, খুবই সুন্দর। আর সকালের আবহাওয়াটা খুবই ভালো ছিল, আর বাতাস ছিল বাহিরে। তো এই অটো থেকে নেমে কিন্তু আবার বাসে উঠতে হবে আমাদের। তো বন্ধুরা এই তো আমরা বাসে উঠে গেছি, নেমে যাব। বাস থেকে বেশি সময় লাগে না, প্রায় 15 মিনিট সময় হলেই হয়ে যায়। 15 মিনিটের মধ্যেই আমরা চলে যাব। তো দুইজন আমরা, মা ছেলে।
তো চলে আসলাম বাবার বাড়িতে। তো দেখেন, তো আসছিও বেশ কিছু সময় হয়েছে, প্রায় 1-1.5 ঘন্টা সময় হয়েছে। এদিকে হচ্ছে আইসা খাবার খেলাম, আর আমার ছেলে তার মামার সাথে খেলা করতেছে, আর মা এদিকে রান্না বান্না সব কিছু জোগাড় করতেছে। তো এই যে বাসা, তো শহরে থাকলে যা হয় আর কি, ফ্ল্যাট বাসা। আর আমাদের ওইখানে তো দেখাইলাম আপনাদের, আর নতুন জায়গা নতুন পরিবেশ, তো আপনাদের কাছে কেমন লাগবে জানি না। তো অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন আপনারা। ব্যস্ততম শহর, গাড়ি ঘোড়ায় চলাচল করছে। তো একদম বাসার কাছাকাছি রাস্তা, আর ঘর বাড়িতে পুরো ভরা। তো আমাদের এখান থেকে একদমই কাছাকাছি, বেশি দূরত্ব না, প্রায় 40 মিনিট লাগে আসতে। তো কিভাবে আসলাম তা তো দেখালামই আপনাদের।
এদিকে আবার পাশাপাশি একটা ছাদ আছে, সুন্দর ছোট্ট করে একটা ছাদ বাগান করেছে তারা, ভালো লাগতেছে দেখতে। এদিকে আবার ভুট্টা, মা ভুট্টা এনে রেখেছে আর বেলকনিতে রোদ্দুরে রেখে দিয়েছিল। এদিকে দেখেন আমার ভাই আর আমার ছেলে কিছুটা চুড়ে রেখেছে আর ও রয়ে গেছে, আর এখনও পারে নাই। তো এই যে দেখেন ভুট্টাগুলো ছেলার পরে কীরকম হয়, এই যে এরকম হয়েছে, তার সাথে এই যে রয়ে গেছে এখনও দুইটা। তো এটা কিন্তু ভাজা খেতে দারুণ লাগে। এটা কিন্তু পপকর্নের ভুট্টা না, এটা কিন্তু এমনি ভাজা খেতে ভালো লাগে খেতে, কটমট কটমট করে, মজা লাগে খেতে। কিন্তু ভুট্টা ভাজা, অনেকে ভুট্টা পোড়াও খায়, একদিন ট্রাই করে দেখবো কেমন লাগে। মা হচ্ছে এদিকে মাংস রান্না করবে, তার জন্য এখানে আলু পেঁয়াজ এগুলোকে সব কেটে কুটে জোগাড় করে নিচ্ছে। তো এই যে সব কিছু কেটে কেটে জোগাড় করে নিচ্ছে, তারপর রান্না বসাবে, মাংস রান্না হবে। এই ঘর থেকেও দেখা যায়, দেখুন পুরো সবুজে ঘেরা। তো একদিন বাইরে যাব, গিয়ে আপনাদেরকে দেখাবো। তো উপর থেকে যতটা দেখা যায় ততটাই দেখাচ্ছি। তো এই হচ্ছে সেলাই মেশিন, তার সাথে হচ্ছে একটা ওয়ার্ড্রপ, এখানে খাবার টেবিল, এই ছোট্ট ঘর সাজানো। এটা হচ্ছে ফ্রিজ। তো দুই মামা, তার এটা হচ্ছে আরেকটা ঘর, এটার সাথে সাথে হচ্ছে বেলকনি, বাথরুম, সব কিছু। তো মাকে কি রান্না বান্না করে সবই দেখাবো আপনাদেরকে। কি করতেছো তোমরা? ওরা চুপ করে অনেক কাজ করে জানেন না। আজকে তো বাসায় হচ্ছে পুজো দেওয়া হবে, তাই স্নান শেষ করে আসলাম, এখন সিঁদুর ছোঁয়াবো। আর এদিকে হচ্ছে আমার মামাতো বোন, এই যে মাসতুতো ভাই, এই যে মামাতো ভাই, সবাই এসে বসছে। আর এখানে হচ্ছে আমার দিদি, তো দিদি অনেকে নানিও বলেন, তো এটা হচ্ছে আমার দিদিমা, আমরা দিদি বলি ছোটোবেলা থেকে। তো দিদি হচ্ছে এখন পান খাইতে বসছে, পান খায়, তার আর কাজ কি পান খাওয়া ছাড়া, পান খাইতে বসছে। আর এখন আমি সিঁদুরটা ছোঁয়াবো, তারপরে হচ্ছে পুজো দেবো। তো সবাই সবাইকে হ্যালো দিয়ে দাও, হাই দিয়ে দাও।
হাই।
মাথাটা করে কেমন দাও। তো পুজো দিতে বসে গেছি। আর এদিকে দেখেন ওরা কি পরিমাণে দুষ্টামি করতেছে, সবাই একসাথে বসে গেছে। আর ওরাও আছে আর অনেকে তো খাটে বসে আছে। আর এদিকে পুজো দিতে বসে গেছি। ঠাকুর পূজার জন্য সব কিছু জোগাড় করে নিয়েছি। এখানে হচ্ছে আম দুধ দেওয়া হয়েছে, তো আম দুধ চিনি, তার সাথে হচ্ছে কলা, আর এখানে হচ্ছে জিলেপি আর কাঁঠালও দেওয়া হয়েছে আম দুধের মধ্যে, মিষ্টি দেওয়া হয়েছে, তার সাথে এখানে ফল রয়েছে। এখন পুজো দিতে বসে গেছি।
দুপুরে রান্না বান্না তো শেষ, সবার প্লেটে প্লেটে ভাত বাড়া হয়ে গেছে, সব বাচ্চারা বসে পড়েছে। আর এদিকে সবাইকে ভাত বেড়ে দেওয়া হয়েছে, তার সাথে হচ্ছে ওখানে মাংস, এদিকে যে মাংস রান্না হয়েছে, তার সাথে পটল ভাজাও হয়েছিল, ওরা তো খাবে না, যার জন্য হচ্ছে মাংস দিয়ে খেতে বসেছে। এদিকে হচ্ছে আমার মামাতো বোন, ও মেহেদি পড়তেছে, দেখি পুরোটা দেখা। তো এখনো দেওয়া কমপ্লিট হয় নাই, এখনো বাকি আছে প্রায়, এখন অনেকটা বাকি। তো আজকে একটা অনুষ্ঠানে যাব, সবাইকে দেখাবো কিসের অনুষ্ঠানে যাচ্ছি আমরা সবাই মিলে। তো বন্ধুরা, আমি তো বলেছিলাম যে আজকে এক জায়গায় যাব, তো একটা অনুষ্ঠান আছে, সেখানে চলে যাব সবাই মিলে ঘুরতে একসাথে। তো রাত এখন প্রায় 8টা 8:30 বাজে, তো এখন যাব। তো সবাই সাথে থাকেন, দেখতে থাকেন কোথায় যাই আমরা। সবাই রেডি হয়ে গেছি। আর দেখেন ওরা দুইজনে কি পরেছে, পাঞ্জাবি পরেছে। তো দুইজনে পাঞ্জাবি পরেছে, আর ওদিকে মা রেডি হয়ে গেছে, সবাই একসাথে বেরিয়ে যাবো আমরা।
তো চলে আসলাম বিয়ে বাড়ি, গায়ে হলুদের অনুষ্ঠান আজকে। তো এই হচ্ছে কনে, তো কনে লজ্জা পেয়ে গেছে। এদিকে সবাই উপস্থিত চলে এসেছে, আনন্দ করছে। আর এদিকে হচ্ছে গায়ে হলুদের যে স্টেজ সেটা সাজানো হয়েছে, এখন কনে কানা হবে। আর সবাই বসে আছে, ঢাক ঢোল বাজনার আওয়াজে সবাই আনন্দ করছে। এদিকে অনেকে বসেও আছে। তো আমরা এখন চলে যাব, বেশি সময় আর দেরি করবো না, রাত অনেক হয়ে গেছে। তো এদিকে হচ্ছে সুদীপ্ত, অলোক, আর এদিকে স্টেজটা খুব সুন্দর। তার সাথে দেখেন আম গাছে কত বড় বড় আম হয়েছে, দেখতে কিন্তু ভালোই লাগতেছে। তো এই হচ্ছে বিয়ে বাড়ির। আর ওদিকে হচ্ছে রান্না বান্না চলছে, রান্নার আয়োজন। তো আমরা এখন চলে যাব, অনেক দেরি হয়ে গেছে।
তো অনুষ্ঠান বাড়ি থেকে তো চলে আসলাম মাত্র। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে বন্ধুরা সবাই অবশ্যই জানাবেন একটা কমেন্টের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই।